আজকের ভিডিওটা করা হয়েছে সাধারণ বীমা কর্পোরেশনের জুনিয়র অফিসার পদে মেধা তালিকায় প্রথম হওয়ার পরেও চাকরি থেকে বঞ্চিত হন একজন ব্যক্তি। তিনি একটা স্ট্যাটাস দিচ্ছেন এবং সেই স্ট্যাটাসটাও ভাইরাল হতে দেখা যায় এবং সেই ব্যাপার স্যাপারগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সাধারণ বীমা কর্পোরেশনের জুনিয়র অফিসার পদে মেধা তালিকায় প্রথম হলেও নিয়োগপত্র থেকে বঞ্চিত হন তুষার। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত ফাইনাল ফলাফলে তিনি প্রথম স্থান অর্জন করেন এবং বাইশ জুলাই অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয় বলে জানানো হলেও তার হাতে তা পৌঁছায়নি, এমনকি প্রয়োজনীয় এস এম এসও তিনি পান নাই। উনত্রিশে জুলাই তিনি ফোনে এবং পরে সরাসরি মতিঝিলে কর্পোরেশনের এইচআর অফিসে যোগাযোগ করলে স্পষ্ট হয়ে যায় যে তার নিয়োগপত্র আসলে ইস্যুই হয় নাই। যদিও কর্তৃপক্ষ কোনো সরাসরি কারণ জানায় নাই, কিন্তু আকারে ইঙ্গিতে ভেরিফিকেশন রিপোর্টে সমস্যার ইঙ্গিত দেন। তো আমরা অলরেডি তুষারের সেই স্ট্যাটাসটা দেখতে পারতেছি। স্ট্যাটাসটা কিছুটা বড় এবং সেই স্ট্যাটাসের কিছু অংশ যেগুলো গুরুত্বপূর্ণ সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আওয়ামী রেজিমের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে জীবন পার করলাম, ক্যাম্পাসে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ছাত্রলীগের হাতে মার খেলাম হিসাব ছাড়া। এবং তিনি পরবর্তীতে তার ব্যক্তিগত জীবনে কিছু তথ্য শেয়ার করেন, সেটা হচ্ছে যে তুষারের বাবা দীর্ঘদিন যাবৎ প্রায় পঁচিশ বছর ছিলেন সৌদি আরব। তার মধ্যে দুই হাজার তিন থেকে দুই হাজার উনিশ সাল আওয়ামী পিক পিরিয়ডে ছিলেন সৌদি আরবে। এবং তিনি বলছেন যে তার ফ্যামিলির অন্য কারো রাজনীতি নিয়ে তেমন কোনো মাথা ব্যথাও নাই। আমি উল্টো আওয়ামী লীগ ছাত্রলীগের অপকর্মের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে সবসময় সক্রিয় ছিলাম, সোচ্চার ছিলাম। দুই হাজার আঠারো এর নিপীড়ন বিরোধী আন্দোলন, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন, দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনে জিগাতলায় পুলিশের ছাত্রলীগের মার খেয়ে হসপিটালে ছিলাম। এছাড়াও তিনি উল্লেখ করছেন চব্বিশে তার ভূমিকা নিয়েও, যেমন চব্বিশের হাসিনা পতনে রাস্তায় তো তিনি ছিলেনই, এবং তিনি বলছেন যে তেরো থেকে চোদ্দ তারিখ থেকে তিনি রাস্তায় ছিলেন। সতেরো জুলাই ঢাবি ক্যাম্পাসে মল চত্বরে পুলিশের পেটানো খাইছেন তিনি এবং সেখানে তিনি পাও কাটছেন, টিয়ারশেল খাইছেন। পুরো আগস্টের পাঁচ পর্যন্ত তিনি রাস্তায় ছিলেন। তো তিনি পরবর্তীতে উল্লেখ করেন যে সেই আমাকে আওয়ামী ট্যাগ দিতে পারে কিভাবে সেটা আমার মাথায় আসতেছে না। এবং তিনি আরও কিছু জিনিস উল্লেখ করেন, যেমন হইতেছে তিনি স্ট্যাটাসে চাকরির ব্যাপার স্যাপার নিয়েও কিছু জিনিস উল্লেখ করেন, যেমন কেউ কোনো দলের বা মতের অনুসারী হওয়া বা যে কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট থাকলেও মেধার ভিত্তিতে তার চাকরি হবে না কেন যদি সে নিরাপরাধ হয়ে থাকে, প্রমাণিত কোনো ক্রাইম না করে থাকে, সেটা আওয়ামী, বিএনপি, জামাত, বাম যাই হোক না কেন। পৃথিবীর আর কোনো দেশে এই অসভ্য জঘন্য কালচার আছে সেটা আমার জানা নাই। এবং তিনি হইতেছে যে ভালোই দৌড়ঝাঁপের উপর দিয়ে হইতেছে যে এই মাসের শুরুর দিকে সময়গুলো কাটাইছেন এবং সেই জিনিসগুলো উল্লেখ করছেন, যেমন তুষারের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঁচই আগস্টের মধ্যে পাওয়ার কথা থাকলেও তিনি তা পান নাই। বারোই আগস্ট অন্যরা যোগ দিলেও তিনি বঞ্চিত হন। ছয় আগস্ট তিনি হেড অফিসে গেলে এইচআর জানায় যে মন্ত্রণালয় থেকে তার ক্লিয়ারেন্স আসেনি, তবে কেন পাঁচ আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছিল সে বিষয়ে সরাসরি কিছু জানায়নি। তুষারের অভিযোগ, এভাবে তাকে সময় নষ্ট করানো হয়েছে, অথচ শুরু থেকে লেটার ইস্যু হয়নি। এইচআর কর্মকর্তারা বলেন তাদের কিছু বলার বা করার অনুমতি ছিল না। আমি আগে বলছি এই স্ট্যাটাসটা কিছুটা বড়, তো সেই জায়গা থেকে হইতেছে স্ট্যাটাসটা বর্ণনা করতে গেলে আমার কিছু সময় লাগবে এবং সেই জায়গা থেকে তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন এবং সেই জায়গা থেকে তিনি পরবর্তীতে উল্লেখ করেন যে আয়রনি হচ্ছে হাসিনা রেজিমেও আমি তিনটা সরকারি চাকরি পেয়েছি, যদিও সেই চাকরিগুলো আমার করা হয়নি ব্যক্তিগত পছন্দ অপছন্দের কারণে। অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেতে কোনো অসুবিধা হয়নি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম যুদ্ধ করেও, আর নতুন বাংলাদেশে এখন এই অবস্থা। এবং তিনি তার বর্তমান সিচুয়েশন তার লেখনীতে তুলে ধরার চেষ্টা করছেন। সেই জিনিসগুলো একটু বর্ণনা করলে ব্যাপারটা এমন হয় যে তুষারের জন্য এই চাকরিটা অত্যন্ত জরুরি, কারণ বিকল্প তার কোনো সুযোগ তার কাছে আপাতত নেই। চাকরিতে প্রবেশের বয়স প্রায় তার শেষের দিকে, দুই বছর ধরে পড়াশোনা বাইরে আছেন, অসুস্থ বাবা মায়ের চিকিৎসা, সংসারের খরচ, পড়ুয়া ছোট বোনের দায়িত্ব এবং সদ্য বিয়ে করার কারণে তার উপর বাড়তি চাপ বাড়তেছে। এসব ভোগান্তির কারণে তিনি ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষাতেও অংশ নিতে পারেননি, অর্থাৎ তিনি ছেচল্লিশতম বিসিএস এর রিটেন পরীক্ষায়ও অংশগ্রহণ করতে পারেননি এসব ভোগান্তির কারণে। এবং তিনি হইতেছে এই জিনিসটার জন্য অনেকের কাছে গেছেন, সে ব্যাপারটা উল্লেখ করছেন এবং পর্যাপ্ত ডকুমেন্ট নিয়েও তাদের কাছে গেছেন, সেই জিনিসটাও তিনি উল্লেখ করছেন এভাবে যে সেই থেকে শুরু করে এখন পর্যন্ত এইটা নিয়ে আমি অনেক দৌড়ঝাঁপ করছি, এর ওর কাছে যাচ্ছি, সাধারণ বিমার এমডি, জিএম, ডিজিএম সবাইকে প্রুফ দেখানোর চেষ্টা করেছি, অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, কিন্তু ক্ষমতাধর কেউ এটাকে আমলে নিয়ে সমাধান করছে না। আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি, আমার শরীর, মন, সময় কোনো কিছুতে আর কুলিয়ে উঠতে পারতেছি না। তো এই বিশাল স্ট্যাটাসটা ভাইরাল হইতে দেখা যায় সেদিনে এবং সেই স্ট্যাটাসটার পরবর্তীতে শেষের দিকে তিনি যে উপসংহারটা জানেন সেটা হইতেছে যে বৈষম্যের কোন চূড়ান্ত পর্যায়ে গেলে এমন হতে পারে আমার জানা নেই, এই চরমতম ইনজাস্টিসকে ক্ষমতাধর কেউ আমলেই নিচ্ছে না, এই নতুন বাংলাদেশে সেটা আমি হজম করতে পারছি না। তো তার এই ঘটনা নিয়ে পরবর্তীতে স্ট্যাটাস দিতে দেখা যায় সুচয়ন চাকমা কিংশুককে এবং সেই স্ট্যাটাসে দেখা যায় যে অরণি শ্যামন্তী খান, যিনি হইতেছে ডাকসু নির্বাচন দুই হাজার উনিশে স্বতন্ত্র জোটের ভিপি ক্যান্ডিডেট ছিলেন, সেই স্ট্যাটাসের কিছু অংশ লাস্টের লাইনগুলো যেগুলো সেগুলো আমি আপনাদেরকে একটু তুলে ধরি। সেটা হইতেছে যে তুষার মাহফুজের সাথে দেখা করতে গেছিল, মাহফুজ নাকি বলছে তারে চেনা চেনা লাগে। তুষারদের তো এখন তোমাদের চিনতে কষ্ট হইতেছে, স্মৃতিশক্তি ফিরে আসলে নিজে গো চিনতে পারো কিনা দেখো। অর্থাৎ এই মাহফুজ বলতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে বুঝতেছি। আশা করি আশরাফুল ইসলাম তুষার তার কাঙ্ক্ষিত চাকরি পাবেন এবং তিনি তার সামনের জীবন সুখে কাটাতে পারবেন, সেই শুভকামনা করেই আজকের ভিডিওটি শেষ করছি।